আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা এই রাস্তায় চারা লাগাবো। এই দেখেন রাস্তাটা আসলে অনেক বড়, রাস্তার দুই পাশে এক একটা চারা মনে করেন 15 মিটার দূরত্ব আমরা চারা লাগাবো। তো দেখেন এই যে একটা চারা, আমরা যারা মনে করেন মানুষ বেঁচে থাকি, এই চারার থেকে কিন্তু অক্সিজেন নেই। এই চারায় প্রতিদিন মানুষের অক্সিজেন দেয়। একটা প্রাপ্তবয়স্ক একটা মানুষ প্রতিদিন 24 ঘন্টায় 550 লিটার অক্সিজেন দেয়। এটা বাংলাদেশের বাজার মূল্য হয়েছে প্রায় 18 লক্ষ টাকার উপরে। আমরা ইয়ার আগেও 400 গাছ লাগাইছি আজ থেকে 2 বছর আগে। সেই চারাগুলো আজকে যদি আমরা দেখি অনেক বড় বড় হয়ে গেছে। 400 চারার থেকে এখানে মনে করেন যদি ধরেন 100 মারা গেছে, তারপরেও তো 300 থাকে। এই গাছ লাগানোর জন্য আমাদের টাকা দিছে কানাডা থেকে পারবিনাপুর বোন। দেখেন আমরা গাছটা আজকে রোপণ করি। শরীফ তুমি একটু এমরা হও। এই যে দেখেন আমরা শুরু করতেছি। মানিক ভাই তো শুরু করেন। আচ্ছা আপনি এই যে বিসমিল্লাহির রহমানির রহিম, তো হয়ে গেছে। এটা হচ্ছে বকুল ফুলের চারা। এই গাছটা যখন এই রাস্তায় হবে মানে সুবাসে গ্রানে ভরে যাবে। প্রিয় দর্শক এই যে দেখেন, হ্যাঁ বান দিতে বাচ্চা এই মাটি দেন। প্রিয় দর্শক মনে করেন আমরা 15 মিটার দূর দূর এই গাছগুলো আমরা লাগাবো অনেক সুন্দর করে। তো একটু পানি দেই। এই যে দেখেন হয়েছে, দেখেন গাছটা অনেক সুন্দর। এই হচ্ছে বকুল ফুলের চারা। এখানে মনে করেন আমরা যখন গাছগুলো লাগাবো একটা সুন্দর একটা পরিবেশ আসবে। দেখেন এই যে চারাগুলা দেখায় যে এখানে কাজ করতেছে, আমরা বাঁশ আনছি, তারপরে এই যে চারাগুলা রাস্তার পাশ দিয়ে থুয়ে দিছি। এখন আমরা মনে করেন চারাগুলা সুন্দরভাবে লাগাবো। আর এখন চারা লাগানো রয়েছে সবচেয়ে উত্তম সময়। প্রতিদিন বৃষ্টি হয়, এই চারাগুলা লাগাইলে এক সপ্তাহের মধ্যে মনে করেন অন্যরকম হয়ে যাবে। আজকে যে আমরা এই যে রাস্তা দিয়ে চারাগুলা লাগাবো, এই জায়গাগুলো আমাদের না, এটা হচ্ছে রাস্তার। এই রাস্তায় যে দেখতে পাচ্ছেন আমরা যে চারাটা লাগাইছি, এই যে দেখেন এটা হচ্ছে বকুল ফুলের চারা। এখন এই রাস্তার পাশে যে জমি আছে, এই জমির যা মালিক থাকবে সেই হইছে এই জায়গা মানে গাছের মালিক। আমরা লাগাই দিয়ে যাব, আমরা 3-4 দিন পানি দিব, সেবা যত্ন করব, এবং এটা যদি বড় হয় এই জমি আলাই কিন্তু বুক করবে। আমাদের বাংলাদেশে প্রতি বছর মনে করেন জ্বর, রোদ, তাপমাত্রা বেড়ে যায় এই শুধু গাছপালা কমানোর কারণে। এর জন্য আমরা উদ্যোগ নিছি যে এই রাস্তা দিয়ে আমরা এখানে চারা লাগাবো। দেখেন ওই পাশে আছে সুপারির চারা, তারপরে বিভিন্ন অনেক চারা। তারপরে এই যে কৃষ্ণচূড়ার চারা, তারপর আরেকটা চারা আছে আমি দেখাই। এই যে দেখেন, এই চারাটা আপনি চিনেন কিনা? এই চারাটা হচ্ছে বিশাল বড় হবে, এটা বিশাল বড় হবে। আর এটার ফুল মনে করেন এত সুন্দর, অসাধারণ, বড় হইব আর ফুল ধরবো, মানে রাস্তার পাশে, মানে অনেক সুন্দর চারাগুলো। তারপরে এই যে বকুল ফুলের চারা, এখানে কিছু জলপাই চারা আছে, নিমের চারা আছে। তারপরে এই যে এটা হচ্ছে আপনি কৃষ্ণচূড়ার চারা, যে দেখেন আমি দেখাই, এই যে এটা হচ্ছে কৃষ্ণচূড়া। আপনি জানেন না, রাস্তার পাশ দিয়ে যখন কৃষ্ণচূড়ার চারাগুলো লাগানো হয় অনেক মোটা মোটা হয় আর এত সুন্দর ফুল দেয়, মানে দেখলে মনটা জুড়ায় যায়। প্রিয় দর্শক, যে আপনারা দেখতে থাকুন, আমরা ইনশাল্লাহ চারা লাগাবো।
চারা দাও।
এটা বুনবা না মামু? বুনো, এটা বুনবা?
হ্যাঁ।
আচ্ছা বুনো।
সামনে ওই যে ঠিক আছে, আমি দিছি দেখছি।
একটা খুঁটা দাও। প্রিয় দর্শক, এই যে দেখেন আমরা সকাল থেকে গাছের চারাগুলো লাগাইতেছি। এই যে দেখেন ওরা কাজ করতেছে। তারপরে ওই যে ওখানে আমরা আরো দুই তিনজন লোক নিছি। দেখেন কাজের গতিটি অনেক ভালো চলতেছে ইনশাল্লাহ। দেখেন এই যে অনেক চারা এই যে ওরা নিয়ে যাইতেছে। মানে এই রাস্তাটা মনে করেন, পুরো রাস্তাটা মনে করেন আমরা ই লাগাইছি। আর উপরে একটা বাদ দে, হ্যাঁ। হুম হুম।
ওই সামনে নিয়ে যাবে।
বান্ধেন, হ্যাঁ সুন্দর করে।
ফলাটা কো
ওটা থুয়ে যাও,
ধরেন কি রাস্তা করে।
দাও মাসুদ ভাই। হ্যাঁ একটু বান্ধ দাও, সে হয়েছে।
হাদিস অথেন্টিক তাই তো? হাদিসে কোনো জাল নাই।
প্রিয় দর্শক, এই যে দেখেন আমরা সকাল থেকে গাছের চারাগুলো লাগাইতেছি। এই যে দেখেন ওরা কাজ করতেছে, তারপরে ওই যে ওখানে আমরা আরো 2-3 জন লোক নিছি। দেখেন কাজের গতিটি অনেক ভালো চলতেছে ইনশাল্লাহ। দেখেন এই যে অনেক চারা এই যে ওরা নিয়ে যাইতেছে, মানে এই রাস্তাটা মনে করেন পুরো রাস্তাটা মনে করেন আমরা লাগাইছি।